Welcome back to my channel. তো বিকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। আর এই দেখো আদু ঘুমিয়েছিল, তো এখানে মা কিছু বেলুন এনে দিয়েছে দেখো। তো এই বেলুনগুলো বেলুন দিয়ে সাজানোর কোনো প্রোগ্রামই ছিল না, মা নিয়ে এনে দিয়েছে। তো ভাবলাম চলো এটা তাহলে ফোলাই। ব্যাস ওই আওয়াজ শুনে উঠে গেছে, উঠে বেলুন ফোলাতে স্টার্ট করে দিয়েছে। ঘুমিয়েছিল পুরো, যার জন্য আজকে পড়া ক্যান্সেল হয়ে গেল, ঘুমিয়ে রয়েছে বলে। হ্যাঁ, তো টিউশন ম্যামকে না করে দিয়েছে তুই ঘুমিয়ে রয়েছিস বলে, কি করে উঠাবে না তোকে, এর জন্য না করে দিয়েছে।
সবাই
আরে উঠে গেল দেখো, ভগবান মাঝে না, আর উঠে গেলি বল, উঠে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছে দেখো।
ভগবান বাঁচিয়ে ভগবান
মিষ্টি পাপা জন্মদিন, বেলুন ফোলাবে না আবার? দেবী ওরা চলে আসছে। এ প্রসেনজিৎ আর কই, একা আসছে নাকি?
না না, নামিয়ে দিয়ে গেল, আসছে, এই তো দোকানে গেছে।
কোথায় গেল? ও এই যে দুই ছেলেকে নিয়ে চলে এসছে। আর এই যে আবার কেকও নিয়ে এসছে। কেক এনেছিলাম তো বললাম না?
না, তবু আমি আনলাম, দুটো কেক এনেছি।
ও হ্যাঁ, এখানে মিশে চল দা এগুলো ফ্রিজে রেখে দিই তাহলে।
হ্যাঁ,
এইভাবে বেলুন সাজিয়ে দিয়েছি, কী করবো। তো জাস্ট এইটুকুই লাগালাম, লাগানোর কথা ছিল না, তো এইটা লাগিয়ে নিয়েছি। এই দেখো বাচ্চা কাচ্চারা এখানে এসে বসে গেম খেলছে। যেহেতু এই যে বিছানা গুছাচ্ছিলাম, বিছানার চাদর পাতলাম, তো এই নতুন চাদরটা এখন পেতে দিলাম। এই তোরা এবার ওপরে বস, আমি ঘরটা ঝেড়ে নিই। আর এখানে যে দেবী মাংস রান্না করছে, এটা হচ্ছে দেশি মুরগি নিয়ে আসা হয়েছে, দেশি মুরগি রান্না করছে। আমি বললাম তুমি করো, সকাল থেকে 3টে পর্যন্ত আমি রান্না করে করে হয়রান হয়ে গেছি।
কোনো ব্যাপার নেই।
তা ওই রান্না করছে। তো এই যে রেডি হয়ে গেছি, তো এই শাড়িটা পরলাম। আর এখানে সবাই চলে এসছে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখায়।
এই ভালো কথা,
মা দেবী তো আগেই এসছে, যে বৌদি এসছে, যে তাপস এসছে, এই যে মহান ব্যক্তি,
মাংস ঝাল হয়নি। দুটো দাদাকে ভালো করে বলছে ঝাল হয়নি, ভালোই হয়নি।
সবাই চলে এসছে, বাচ্চা কাচ্চারা তো রয়েছে।
এই ফোনটা রাখ।
দিচ্ছি দিচ্ছি বাবা, এখন কেক কাটা হবে, এর জন্য ও জানতোই না যে সবাই আসবে।
একটু জল দাও তো।
এই ব্যাগ কোথায়?
তো এখন কেক কাটা হবে। আর এখানে দেখো তিনটে কেক। তো আমি আগের দিন একটা কেক এনেছিলাম, ভেবেছিলাম কেক কাটা হবে। আর এখানে দেবী এনেছে দুটো কেক। তো একটার মধ্যে লেখা রয়েছে ছোটো মামা, একটার মধ্যে লেখা রয়েছে বড় মামা। তো যেহেতু আমার ভাসুরেরও জন্মদিন, আমার বরের জন্মদিন 3 তারিখ আর আমার ভাসুরের জন্মদিন 5 তারিখ। তো আগের বছরও যখন আমরা সেলিব্রেট করেছিলাম দুজনেরই বার্থডে একই দিনে একই সাথে সেলিব্রেট করা হয়েছিল, কেক কাটা হয়েছিল। আর আজকেও তাই করা হচ্ছে। তো দাদা জানেই না যে দাদার আজকে কেক কাটিং করা হবে বা কিছু। তো আমার বর তো জানতোই না, দাদাও জানতো না। তো দুজনার জন্যই আজকের দিনটা সারপ্রাইজ হয়ে গেল যে কেক কাটা হচ্ছে, ওদের জন্মদিন একই দিনে আজকে সেলিব্রেট করা হচ্ছে। আর আরেকটা জিনিস বলি, আমার যেই এই যে ননদের দুই ছেলে, ওদের জন্মদিন তো একই তারিখে, একই ডেট, একই দিন সব কিছু। তো ওদের জন্মদিনও একই দিনে সেলিব্রেট করা হয়। আর ওর দুই মামারও জন্মদিন আমরা এখন একই দিনে সেলিব্রেট করা হয়। যেহেতু দুদিনের ডিফারেন্স, 3 তারিখ আর 5 তারিখ, তো একই দিনেই হয়। আগের বার 5 তারিখে সেলিব্রেট করেছিলাম, তো এবার 3 তারিখে সেলিব্রেট করছি। তো এই যে এখানে কেক কাটার জন্যে দাঁড়িয়ে পড়েছে। তার আগে আমরা বললাম যে চলো আগে সবাই মিলে এক এক করে একটু ফটো তুলে নিই। তো এখানে এক এক করে সবাই মিলে ওদের সাথে ফটো তোলা হচ্ছিলো, তারপর কেক কাটা হয়েছে।
কাছে যাও একটু,
মোষটা বলে কাটুন না না।
কাটি তাড়াতাড়ি।
আর ধরো তোমার ভাই।
আরে বাচ্চারা যা, বাচ্চারা গিয়ে ফটো সব তো না, সব কটা মাঝখানে দুজন দুপাশে যা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই সব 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 চলে।
হ্যাপি খালি নেই।
সাউথ ইন্ডিয়ান এই পাশে আয়।
হ্যাপি না,
পড়তে গেছে, ওই পাশে যা।
দাও দাও দাও, হ্যাপি করে আছে।
হ্যাপি পড়তে গেছে।
হ্যাপিকে আসতে দে।
আর কদিন পরে বুড়ি হয়ে যাও যাবে মাথায়।
তুলবে।
থাক না তোলো। দাদু হাত খোল, সামনে তাকা দাদা।
ব্যাস,
এবার ফ্যানটা দাঁড়া, উপরে ফ্যানটা অফ করি।
না
ওপর অফ করো।
নে, এবার কাইটা হালা রে, পেটে টান লাগছে।
এই যাও তুমি আর বসে একটা ফটো
না না, তুলুক না, তুলুক না বাবা, না না, তুলুক না, না না, কাটুক কাটুক।
কেমনি করে বাচ্চা কেমনি করে কেমনি করে?
আবার দাঁড়ায় রেখে যাও
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, এই কবিতা
সবাই আসো, সবাই আসো।
ভাই,
আমাদের গর্ব হচ্ছে।
আরে যাও যাও যাও,
ও মা আসো মা।
মাকে মাঝখানে নিয়ে ওই আবার যাও যাও, বাবা আসো।
যাও, দাঁড়া দাঁড়া, উঠে যাও আগে।
এটা কি লেখা?
মা থাক আগে, মা থাক।
বড় মামা এটা, হ্যাঁ গলে যাচ্ছে তো গরমে।
বলো না।
দাঁড়াও, আমার
বাবু একটু সর দেখি, তুমি এখানে ভিডিও হচ্ছে,
ওই ভিডিও ওই স্টার্ট করা।
ভিডিও হচ্ছে।
নাও,
মাঝখানে নিয়ে একটু সামনের দিকে আসো, বেলুনে নালে বোঝা যাবে না।
আর সামনে সামনে আসো।
আমার দিকে দাও।
আমার ফোনে চ্যাম্পিয়ন উঠবে।
হ্যাঁ বৌদি, বৌদি আসো এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
এই এই দুটো ফোন তো সমান, তোমার ফোনটা একই, দেবীর ফোনটা।
হ্যাঁ, একই ফোন, একই।
হ্যাঁ দুজনেরই একই।
দাও দাও,
হ্যাঁ, ওরে বাবা রে,
না না, বেশি বেশি করছি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু না, হ্যাঁ চলো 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 চলো, যাও যাও যাও,
একটা একটা করে তুললেই হবে। এবার চলে আসো, চলে আসো, তোমরা আসো, তোমরা আসো।
এ আসো না,
যা, ওরা না না, তুমি তোমরা দুজন দাঁড়াও,
আমি তুলে দিই,
পিছন দিকে দাঁড়াবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই চলে গেলে চলে যা, নাহলে সর।
আসো বৌদি, আসো।
হ্যাঁ বৌদি আসো, দেবী আসো কেন?
এ আমার ফোন যা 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 যা,
তাড়াতাড়ি
হ্যালো,
শম্পাদি আমার ফোন
মাঝখানেই দাঁড়াও তোমার, নাহলে পরে ওই হাফ প্যান্ট দেখা যাচ্ছে।
এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
নাও, এই আসো। দাঁড়াও দাঁড়াও,
কিরকম স্বামী স্ত্রী কেমন যেন আলাদা আলাদা হয়ে গেল।
না না, করো না, কিচ্ছু হবে না।
এই যারা যাদের ওদের
একটু বসে আমাকে ফাঁকা দাও মাঝখানটা। হ্যাঁ
হাফ প্যান্ট দেখা যাবে, হাফ প্যান্ট।
কি বলছে, কি বলছে দাদা?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই হাত সর, যা ওখানে যা, তোর পরে।
হ্যাঁ হ্যাঁ,
ও বলছে চার্জারটা তার কাছে।
বল এই পাশে থাকে।
হ্যাঁ হাত হাত
ব্যাস ব্যাস, এবার এবার পর তোমার
বাচ্চাদের যত তাড়াতাড়ি তুলবা তত তাড়াতাড়ি কমপ্লিট।
এই তো, যাও যাও যাও।
দাঁড়া আদু সাইড প্লিজ।
দাঁড়া, আসছে না, এক জায়গায় হও, একটু কাছাকাছি আসো। আর এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, কবিতা একটু কাছে আসে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাছে আসো। হ্যাঁ, আমাকে ফটো খাপা খাপা আওয়াজ হচ্ছে কি?
বাহ, 100 পিস।
দাও দাও দাও, এবার এই ইয়ে গেল কই?
সাংবাদিকরা এসেছে, সেলিব্রিটি আছে,
বাচ্চাদের এই রাই কই গেল?
এই
রাই ডাকলো।
এ দিদি, না না, বাচ্চা এখন আগে
হ্যাঁ, চলো চলো, বাচ্চা চলো আসো। হ্যাঁ,
ঠিক আছে।
বড়রা তুলে নি।
আরে
লাস্ট লাস্ট পোস্ট নিয়ে নাও, লাস্ট পোস্ট নাও।
হ্যাঁ
পাই গেছি রে।
হ্যাঁ
একটা বাচ্চা ওখানে যায় না, কেমন অড অড লাগছে। একটা বাচ্চা যায় ওখানে,
হ্যাঁ হ্যাঁ,
এখানে সানি, এখানে রনি, সানি, সানি এখানে।
হ্যাঁ, মাঝখানে মেয়ে মানুষ।
একই রকম ঝাড় লাগছে।
তিনটে একই রকম।
ব্যাস ব্যাস, আরে হয়ে গেছে।
নে নে, হয়েছে
আরে এই করো না, ওই যাই চলেছে।
চলে গেল। একটা ফটো তুলে না, না একটা ফটো তোলো না।
দাদা দাদা, ফটো যাও যাও।
আরে কেকের দম বেরিয়ে যেতেছে।
হ্যাঁ,
তোমরা তোমরা আসো, এই শোনো, আরে আসো আসো আসো, আরে আসো না,
আসো আসো, বার্থডে বয় আসো।
গরমে গরমে কেকের
তুলে দেবে।
প্রণাম, যাও, আসো
যাও যাও,
কেকের দম বেরিয়ে যেতেছে।
আসো আসো।
এই এই তো যাচ্ছি, যাও যাও, আসো আসো, সামনে
তুমি আসো, তুমি আসো, সবাইকে বলছে আসো আসো, তুমি আসো।
এই তো
আসো। এ ভাই আয়।
চলো।
ঠিক আছে।
হ্যাঁ এই তো
I look you. ভাই তো পেছনে পড়ে গেছে।
ব্যাস।
কোন ক্যামেরা?
হয়েছে হয়েছে হয়েছে।
ওদিকে আওয়াজ হচ্ছে খাপা খুব।
দাঁড়া দাঁড়া,
আবার দাও, জ্বলবে। ফ্যানটা বন্ধ করতে হবে তো।
ফ্যান তো বন্ধ হয়ে গেছে উপরে।
ও
ওই তুই এদিকে
থাক না, থাক না, সরো না।
আয়। যা, ওই পাশে চলে যা, ওই পাশে দাঁড়া, যা যা যা,
হ্যাঁ
চল যা, তো সবাই চল যা।
যা।
ব্যায়াম পড়ে গেছে।
9টা বাজে, পড়ে গেছে, থাক তাহলে।
হ্যাঁ, এটা আর চাই, ভালো লাগছে না।
কাটো। 9টা ভালোই আছে।
নাও এ দাঁড়া, না না না, দাঁড়াও না, এনে
এই দে ওদের হাতে।
ব্যাপলাটা করে
হ্যাঁ, এনে দাঁড়াও এক মিনিট।
এটা তুমি না, ওটা দাদা নাও। এবার এটা তোরা দুজন ধর, এটা তোরা দুজন ধর।
হ্যাঁ নাও, দাঁড়াও, রেডি?
হ্যাঁ, তিনজনে একসাথে কাটো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি?
সানি সানি
এইভাবে না, এইভাবে না, এইভাবে না, ওদিকে তাকাতে হবে। হ্যাঁ ready.
সানি, Happy birthday.
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday. Video হচ্ছে, ভিডিও হচ্ছে, দেখো এই পাশ দিয়ে।
হ্যাঁ হচ্ছে
হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
এটা কি করুন?
মারে খাওয়াই দাও, মাকে খাও,
মা যাও, মা যাও।
যাও না।
এ শোনা, কেটে খাওয়া মামাদেরকে।
বাবা মায়ের খাওয়া, যখন তুমি যাও তোমার খাওয়া।
সোনা, মামাদের খাওয়া।
না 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 মা,
ও মা যাও।
যাও। ও সবাইকে কেক খাওয়াতে
ওই
তোমাদেরকে ও সবাইকে খাইয়ে দিচ্ছে।
হ্যাপি যদি দেখে না, তৎক্ষণাৎ মার্ডার।
হ্যাঁ হ্যাঁ, তোমার পাপাকে দাও একটু, মাকে দিয়ে আসো।
আগে ফ্যামিলি আগে পড়া।
হ্যাঁ
হ্যাঁ,
এই
তোমাদেরকে ও সবাইকে খাইয়ে দিচ্ছে।
হ্যাপি যদি দেখে না, তৎক্ষণাৎ মার্ডার।
হ্যাঁ হ্যাঁ, তোমার পাপাকে দাও একটু, ও বলেছে না আগে ফ্যামিলি না আগে পড়া।
হ্যাঁ আবার
হ্যাঁ, আগে ফ্যামিলি।
ও বলেছে আগে ফ্যামিলি না আগে পড়া।
দেখে না তো বলছে আগে ফ্যামিলি না আগে পড়া।
এই বদিরে দে একটু।
আমার কেকটা অতটা গলিনি, যেহেতু কালকে থেকে
আগে ফ্যামিলি না আগে পড়া।
অতটা
আগে পড়া তারপর ফ্যামিলি।
ইয়েতে রয়েছে না।
না
না না,
হ্যাপি রেগে যায়।
না,
হ্যাপি রেগে যায়। কিসের ম্যাডাম আসতে হবে না, না আসুক রেগে যায়।
সারাজনে কি বাদ থাকলো?
কি
দিলি
ইমা
আর না না,
কি হচ্ছে?
কি করবো, তুমি আমার কেক দিলে না, তাই এর চেটে চেটে খাচ্ছি।
কেন? এক মিনিট এক মিনিট, এই যে এই বাটিগুলো কে ফাঁকা করেছে? এগুলো কে ফাঁকা করেছে? তুমি বলছো তোমাকে কেক দেওয়া হয়নি?
অলরেডি ফাঁকাই রয়েছে, বলছে ফাঁকা করেছে।
না না, খেয়েছে, প্রমাণ আছে তো এখানে, সবার প্রমাণ আছে তো খেয়েছে কত, তাও চেটে চেটে খেয়ে যাচ্ছে।
গালে ওটা লেগে রয়েছে।
দেখো আমি দেখো আমি এইটুকু কেক নিয়েছি, সবাইকে দু রকমের ফ্লেভারে কেক দিয়েছি।
সুখেন ফোন করেছে বুঝলেন, আধ ঘন্টা আগে।
কি করবে দেয়নি তাই তো।
এক শক্তটা আমি যেটা কালকে থেকে ফ্রিজে রেখেছি সেটা শক্ত রয়েছে।
টাকা
খাদে মুখে লাগবো তো নিচে লেগে কাকুরানি, আমি এক পরে খাবো, আমি আগে পরিষ্কার করে নিই।
আমি নিতে আমি নিতে দেখো খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও না, ইয়ে হয়ে যাবে আরো। পায়ে পায়ে না পুরো ঘরে হচ্ছে, আমি আগে নিয়ে আসি।
না হুম
ফ্রিজে নালে রেখে দে, নিয়ে চলে আয়।
ফ্রিজে চল
না খেলে ফ্রিজে রেখে দাও, না খেলে ফ্রিজে রেখে দাও।
নিয়ে চলে গেল।
রাতে পাবে।
এ শোনো সম্পাদি, এদিকে আসো, একটু কথা আছে।
আমি কি করে বলবো?
কথা আছে না, ইয়ার কি না। এ সম্পাদি
তো এই যে তাপস ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো চলে যাচ্ছে, যেহেতু ওর ট্রেন লেট হয়ে যাবে, নাহলে বাড়ি যেতে ট্রেন পাবে না। তো 10:30 বাজে, তো এখন বেরিয়ে পড়বে। বিয়ে হবে, তাড়াতাড়ি বিয়ে হবে, নমস্কার করো।
না না, বিয়ে হওয়ার দরকার নাই।
আরে পুরো লুটিয়ে শুয়ে নমস্কার করতে হবে, তাহলে তোমার বিয়ে হবে।
এই তুই পায়ে পায়ে হাতে কি?
ও আমার মা এরকম করে পিছনে এরকম করে।
না না, পা ঠিক আছে।
এ ভাই থাক না, সকালে যাই ভাই।
না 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 না, ঠিক আছে। না না।
এ ভাই সকালে যাই ভাই।
ও তোমার দিদি কি বলছিল?
এখানে সব বাচ্চারা এখন খেতে বসেছে, দিদি খেতে দিচ্ছে।
তো এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। আর আজকের বার্থডে পার্টিটা কোনো কিছু প্ল্যানিং করে ছিল না যে আগের থেকে প্ল্যান করে রেখেছি কি রান্না হবে, কে কে আসবে, কিচ্ছু না। জাস্ট নিজেরাই ঘরের সবাই আমরা মিলে, দেবী ওরা আসলো তো সবাই এসছে আর কেক টেক কাটা হলো, দেখলেই তোমরা। তো কোনো কিছু প্ল্যান করে করা হয়নি, বাট সব কিছু জাস্ট ভালোভাবে হয়ে গেছে আজকের জন্মদিনটা।
এই যে এখন আইসক্রিম নিয়ে এসছে। তো দিদি ওরা চলে গেল, আদু ঠান্ডা লেগেছে আইসক্রিম খাবে না বলছিল, দেরিও হচ্ছিলো, অনেক দেরি করে আসলো। তো এখন বৌদি ওরাও চলে যাবে, মাও চলে যাবে, দেবী ওরা থাকবে। ওই যে ছেলে শুয়ে পড়েছে, দেবী প্রসেনজিৎ আর দুই ছেলে থাকবে।
এই থাকবি?
তো এদিকে তো বলো, তোমার আজকে বার্থডেটা কেমন কাটলো?
ভালো, কিন্তু সবচেয়ে বড় কথা কি আমি জানি না, তো দাড়ি ফাড়ি কেটে আমি আসতে পারতাম,
হ্যাঁ, সব যদি জানিয়ে করি তাহলে আর সারপ্রাইজ কি থাকবে বলো?
এটা কোনো কথা? যদি আমাকে আগে বলতো।
না জানালে তাহলে সারপ্রাইজ থাকে না, না জানিয়ে কিছু করা
তোমার দাদাও
আমি সব ঠিক আছে,
যায়।
কিরকম সকালে বলছে গোপগুলো একটু ছেটে দাও,
হ্যাঁ হ্যাঁ, দাদাও জানে না যে দাদার কেক কাটা হবে, তো হট করেই করেছি, আইসক্রিম পাঠিয়েছে।
কি করে বলবো এখন? যাই হোক, এই যে অজিত দা আমাদের পুরো আইসক্রিম দিয়েছে, ব্যাস।
তারপরে আমার সঙ্গে মুখ
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।